শুয়ে আছে তোমার আম্মা কোন ঘরে শুয়ে থাকে?
ওয়াল্লা এ ছোট আম্মা কাজকে আর থুবি না রে।
গাড়ি আমার তুলে দেন কাকু, আমরা জীবন রাখবো না।
ভাই ওই চালাই দেন।
তাড়াতাড়ি হাত চালা, আব্বা এসে খাবার ঠিক মতো না পালে আবার যে কি করবি নি এসে আল্লাহ জানে।
ঠিকই কইছেন ভাবি, জীবনটা একবার শেষ হয়ে গেল এই বাড়িতে আসি। আম্মা তো খুবই অসুস্থ, আম্মা তো কাজ করতে আসতে চাইলো, বললাম আম্মা আপনার কোনো কাজ করা লাগবে না, আপনি যাই বিশ্রাম নেন।
আব্বার ভয়ে আর কি করবি, আম্মাও তো থরথর করেই কাঁপে।
বাড়ির যে অবস্থা, জান হাতে করে নিয়ে সংসার করা লাগতেছে।
আর কইস নে, মানুষে শুনি কি যে শ্বশুর শাশুড়ি নাকি বাপ মার মতো হয়, তা শাশুড়িটা তো মার মতোই পাইছি, শ্বশুরটা যে কি একদম সাদি পাতলা, মনে কি আগুন জ্বলেই খালি। ওই সাদির পর যদি তরকারির কড়াই দিয়ে দেই তরকারি হয়ে যাবে। খুঁজতে খুঁজতে দেখবি কি জাত গোষ্ঠী বাপ দাদারা খুঁজতে খুঁজতে ওই এজিদের জাত গোষ্ঠী ছিলে মনে হয়। আর জ্বলে গেলাম, ছাল পল দিয়ে স্বামী দিয়ে বেটার বউ দিয়ে কারো একদম শান্তি দিলে না, সব সময় খালি মিজাজ টঙের পরেই থাকে।
ঠিকই কইছেন ভাবি, মাঝে মাঝে আমার মনে হয় ওই জঙ্গলের তেন খেপা মোষ ভাই গিয়ে আমার বাড়ি চলে আসে।
কি ব্যাপার, এখন না দেবার হয় নাই, কখন লাগবে না, কখন খাবেন আর কখন কাম যাবো না?
কে বলি তো মুরগি ডাইনলি রান্না করা হবি তাইগা, এখন 1 ঘন্টা লাগবি, আপনারা যান কাজ করে আসেন।
শখ করে একটা মুরগি নিয়ে আসলিম, ভাবলিম যে খাওয়া দাওয়া করি তারপরে মাঠে যাব, তার কপালে হলে না। তাহলে তোমরা রান্না করো, ছোট চল যাই আমরা আধা ঘন্টা কাম করে আসি, তারপরে আসি খাবো নে। আব্বা আসি দেখলি পর আবার চেঁচাবে নি।
আচ্ছা চলো।
হ্যাঁ বৌমা তোমার শাশুড়ি কই? আর মুরগি হেন কাটতেছ কি দিয়ে আমার পেটটা চলে যাচ্ছে তোমার এখন রান্না তার মানে?
আব্বাই যে ভাত হওয়ার পথে চুলার পরে
আরে বাচ্চুরা ঘর তোমার শাশুড়ি কই?
আম্মার একটু শরীরটা খারাপ লাগতেছে তো একটু আমি কইছি যে শুয়ে থাকেন আপনি।
শরীর খারাপ লাগছে, শুয়ে আছে তোমার আম্মা কোন ঘরে শুয়ে থাকে?
ও আল্লাহ, এ ছোট আম্মা কাছকে আর থুবি না রে, এ চল তোর ভাইরে খবর দেই।
Sarah, তুমি এই মাংস দেখো, কুকুর যেন আসে না নেয়।
আয় আয়।
হ্যাঁ, এই শোন, তোর দিকে বাবা কাছে বাইক না দেই, যদি দেখে যে খাইছি তো বাড়ি গেলে তোর দাঁত দুটি শেষ করে ফেলা দেবো আমি।
লেলে ছোট তাড়াতাড়ি লে, পড়াই পানি উঠে গেছে, আর একটু হলে হয়ে যাবে।
বড় ভাই, এ মেশিন তো টাট নিচ্ছে না, কি করা যায় কত? আব্বা জানবে পারলি তো খবর করবি নি।
আব্বা কতদিন ধরে করছি যে সেতার মেশিনটা বাদ দিয়ে একটা নতুন মেশিন কিনে দাও, তা কিনে দেয় না। লে আর একটু চেষ্টা করি।
আর কি চেষ্টা করব, খিদেও লেগে যাইতেছে।
ও স্যারের আব্বা এদিকে আসো, ছোট ভাই নিয়ে আসো,
খেয়েছে
তুমি আসো আগে তাড়াতাড়ি, কওয়া যাবে না, এদিকে আসো।
তাড়াতাড়ি আসো।
আগে কলটা স্টার্ট দিই তারপর আসতেছি।
ওরে যে আব্বা,
আব্বার মনে কোনো সমস্যা হয়েছে?
কি কয়
চল তো ভাই।
আব্বার কি হয়েছে?
আব্বার কিছু হয় নাই, ওই যে আব্বা আম্মা খাচ্ছে মায়ের একদম আলু ভর্তা বানা ফেলাতেছে, ওই যে মুরগি কাটা দেরি হয়েছে সেই জন্যই, তাড়াতাড়ি চলো।
কি করছাও?
চলো তো দেখি। মা মা
মা মা মা
Sarah, কি হয়েছে মা?
মা কই?
দাদি না নাই।
নাই মানে?
নাই মানে?
নাই মানে?
মামুনি, তোর দাদি কই গেছে?
দাদি না আমাকে বলল তোর বাড়িতে তোরা থাক, আমার বাপের বাড়িতে আমরা থাকি।
ও Rony, তার মানে লেট করা যাবে না, মা মনে হয় নানি বাড়ি চলে গেছে। Rony তাহলে চল যাই, আমরা আর দেরি না করি।
ঠিক আছে বড় ভাই, চলো।
মা, তোর দাদিকে আর কিছু বলে গেছে যাওয়ার সময়?
দাদি না কাঁদতে কাঁদতে চলে গেল, আর ন্যাংরাতে ন্যাংরাতেও চলে গেল। দাদা মনে হয় আচ্ছা মতো মারছে।
মারছে তো অবশ্যই, সেটা তো আমরা নিজের কানেই শুনে গেছি।
আরো দাদি বলল যে তোমাদের বাড়িতে আর আসবো না, আর আমাকে বলল, আর আমাকে চুমু দিয়ে চলে গেল।
যে খাটে দিয়ে আম্মাকে মারছে আব্বা, আমি তো মনে করেছিলাম আজকে মনে আম্মা মরেই যাবে।
যে মেজাজ দেখো না, সব সময় মেজাজ হাই পারি হয়ে থাকে তার। আল্লাহ জানে আম্মার কপালে কি আছে। চলো ভিতরে চলো।
চল মা।
মামা, মা কি তোমার বাড়ি গেছে?
তোর মা,
কি আছে?
তোর মার এই পৃথিবীতে নাই।
কি কও মামা?
নাই মানে কি করছে মামা?
মামা তুমি এসব কি কও?
মা কোথায় গেছে?
ওই তোর মা এক চার দোকান খুলে ওই ট্রাকের তলে মাথা দিয়ে তোর মা মারা গেছে।
আমার মা, আমার মা মরার পিছনে সব দায় আমার আব্বা। আমার আব্বার জন্য আমার মা আজকে মারা গেছে।
আচ্ছা, তোর বাড়ি কি হয়েছিল?
আমরা মাঠে কাজ করে গেছিলাম দুই ভাই, আমার বউ কইলো আব্বা নাকি মাক ধরে মারতেছে ঘরের ভিতরে। তারপরে কি হয়েছে জানি না, বাড়িতে এসে দেখি আব্বাও নাই মাও নাই। আমরা মা খুঁজতে লাগে তোমার বাড়ি যাচ্ছিলাম।
মা তুমি কোন অভিমানে আমার ছাড়ে চলে গেলে মা? আমার তুমি বলা তুই গেলে মা।
তাজির, তাজির কান্নাকাটি করে লাভ নেই। হ্যাঁ, বাড়ির যায় সবাই খবর দে। হ্যাঁ আয়, তোর মাকে অন্তত দাফন করার ব্যবস্থা করি।
মামা, আব্বার নামে আমি মামলা করবো, আব্বার নামে মামলা করে দেবো।
না না Rony, আমি চাই না, আমি চাই না যে আমার বোনটার কাটাকাটি হোক, পোস্টমর্টম হোক, এটা আমি চাই না, দরকার নেই।
কিন্তু মামা,
বাবা আব্বার বিচার হওয়া দরকার, বাবা আব্বার বিচার হওয়া দরকার, আব্বার জন্য মা।
আচ্ছা ঠিক আছে, মন খারাপ করিস না, বাড়ির যা সবাই বল। আয় তাড়াতাড়ি আয়, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা যা।
গাড়ি আমার তুলে দেন কাকু, আমরা জীবন রাখবো না, আমরা জীবন রাখবো না, না ছাড়ি দাও, এই জীবন দিয়ে দেবো, লাভ কি আমাকে?
ভাই ওই চালাই দেন। না না, এই জীবন রেখে কি লাভ, আজকে জীবন দিয়ে দেবো। না না,
আচ্ছা ছাড়ি দাও, এই জীবন কিসের জন্য তুমি রক্ষা করলে কও?
আচ্ছা কত এবার ধরে নিয়ে আসলে কে? আজকে জীবন রেখে কি লাভ কও? আব্বা যা শুরু করেছে এভাবে কি এই বাড়ি থাকা যায়? নিজের জীবন দিয়ে দেবো আজকে।
ঠিকই কইছো রে ছোট, যে বাড়ির তিনি আমার মা অপমান অপদস্থ হয়ে দুনিয়ার তিন চলে গেল, আমারে খাওয়া পড়া এত বড় করেছে, আর মা যদি এ বাড়িতে না থাকে তাহলে পরে আমরা থাকি কি? আমরা এই জীবন রাখবো না,
তাই আব্বার পর রাগ করে তোমরা এরকম একটা ডিসিশন নিছাও, আমারে কি হবে? আমারে কথা একবার চিন্তা করা লাগে না? সারার কি হবে একবার চিন্তা করে দেখিসাও? ওক বড় করা লাগবে না? ওকে এতিম করে থুয়ে যাবে তুমি? হ্যাঁ
আমরা এতিম হয়ে গেছি, আর সারার কথা আর কি কব।
দেখো তোমার দুটি পায়ে ধরি, তুমি আব্বার উপর রাগ করে আবল তাবল চিন্তা মাথায় আইনো না, আমাদের ভবিষ্যতের কথা একটু ভাইবো।
চলো ঘরে চলো, ফ্যানে চলে চলো।
চলো ঘরে চলো।
কি ব্যাপার, ওই খুনি লোকটা কই যার জন্য আজকে আমার মা মারা গেছে? ওই লোকটা কোথায় গেছে? কই গেছে সে?
থাক ছোট ভাই, আব্বাই তো, রাগ করে লাভ নাই।
কিন্তু না, আব্বার তো শাস্তি হওয়া দরকার, যার জন্য আমার মাকে হারাইছি, আমরা এতিম হয়েছি।
উনি আমাদের বাবা হতে পারে না, উনি আমাদের বাবা হতে পারে না, উনি বাবা না আমার কলঙ্ক।
দেখো এখন আর এইসব কথা বলে কি হবে, যা হবার তো তাই হয়ে গেছে। তুমি আর এইসব নিয়ে ভাইবো না ভাই, আপনিও ভাইবেন না। চলো ভিতরে চলো।
কিন্তু আমার মা,
মাকে তো হারাইছই, এখন বাবা আছে, বাবাকে বুঝায় শোনায় থাকো। চলো ঘরে চলো,
আমি ওই লোকের জীবনও বাবা হিসেবে মানিলাম না।
চলো চল মা।
Sarah, দাদু কি করতে জানে?
তুমি আমাকে দাদু বলবে না, তুমি একজন খারাপ লোক।
এই আমি খারাপ হলে আমি তোমার ভালো দাদু।
তুমি আমার দাদিকে মেরে ফেলেছ।
এই আমি তোর দাদিকে মারছি? তোর দাদি তো জামির বসে একই গাড়ির নিচে মাথা ঢুকিয়ে দিয়ে মরে গেল, আমার দোষ কিসের রে? শোন, ও গেছে না যায়, খুব খারাপ মাইছিল, তোকে একটা ভালো দাদি এনে দেবো। হ্যাঁ
না, আমার ওই দাদিটাই ভালো ছিল।
ওরে দাদি বলবে না, ওরে দাদি যা।
মা, দাদুর সাথে খারাপ ব্যবহার করবা না, দাদু বড় না, সবসময় ভালোভাবে কথা বলবা, ঠিক আছে?
Mow, ওই মামার সঙ্গে কথা বলে আসলাম ওই মার জিয়ারতের ব্যাপারে।
হ্যাঁ। আচ্ছা, কি বললো মামা?
মামা বলল যে মসজিদে দিয়ে দেওয়ার কথা, কিন্তু আমি বলেছি যে না, আমার মায়ের জিয়ারত হবে, ব্যাপার হবে, সারা গ্রামের লোকে খাওয়াবো।
এখন মামা মুরব্বী মানুষ, মামা যেটা বলে সেটাই করলেই মনে হয় ভালো হতো। তারপরে দেখো তুমি ছোট ভাইয়ের সাথে কথা বলে দেখো, তোমরা দুই ভাই মিলে যেটা ভালো বুঝবে সেটাই করো।
আচ্ছা, আমি Rony র সাথে কথা বলে দেখি কি বলে।
আচ্ছা, এখন অনেকক্ষণ বসে আছি, তুমি আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। চলো খেতে দেই, চলো মা।
আচ্ছা আসো আম্মা, আসো আমার লক্ষ্মী মা।
এ নাও পানি নাও।
নিয়েছো, ভালো করছো।
ধরো। আচ্ছা, তোমার শ্বশুর কোনে?
শ্বশুর আবার কোনে থাকবি, শ্বশুর বাইরে।
বাইরে মানে? আচ্ছা, কিছুদিন যাবত দেখতেছি তার কোনো দেখা সাক্ষাৎ নাই, কই থাকে?
দেখা সাক্ষাৎ মিলবি কেবা করি, কয়দিন ধরে তো তার আবার ভীমরতি ধরছে। সে নতুন নতুন পাঞ্জাবি গায়ে আতর মাখি জুতা পরি কোনে দিন ঘুরবির যায়।
বুঝছি, আসলে মাটা মারা না গিয়ে ওই লোকটা যদি মারা যেত না তাহলে খুব বেশি ভালো হতো।
সি সি, এরকম কথা বইলো না। আর যাই হোক, সে তো তোমার বাবা।
বাবা বাবা বলতে না লজ্জা হয়। সে মানুষটা কি করলো দেখো, আমার মায়ের জানাজায় পর্যন্ত গেল না এবং কবর দিতে গেল না। সে আমার বাবা হয়? সে বাবা না, বাবা না আমার কলঙ্ক। আচ্ছা যাই হোক, আমার কাজ আছে, আমি গেলাম।
আসলে তোমার জন্মটা আছে শুধু আমার জন্যে, ঠিক আছে?
ঠিকই বলেছ।
তাছাড়া এই যে আমার এত জায়গা জমি, এখন সব কিছুর মালিক তুমি হয়ে যায়, বুঝছো? এই দেখো পাকা রাস্তায় উঠে পড়লাম, দেখছো? এই সামান্য একটু কাঁচা, তারপরেই পাকা।
আচ্ছা, এই বাঁশের ঝাড়ু কি তোমার?
আরে বাঁশের ঝাড়, কাঠের বাগান, লিচুর বাগান, তুমি দেখবে কি, যা চাবে তাই আছে আমার।
ও আচ্ছা, তোমার ওই আগের বউটা কি হয়ে মারা গেছিল?
মানে সারি দাও আগের বউ। আরে অতদিন সংসার করলে ও আমার ডান বউ কিছুই বোঝে নাই, বুঝছো? যাচ্ছিলে বাপের বাড়ি, তাহলে যাচ্ছিস রাস্তা দিয়ে কিনার দিয়ে যা, কিনার দিয়ে যাতে যাতে যেই একটা বড় গাড়ি আছে তোর পেরে গাড়ির নিচে মাথা ঢোকা দিছে। হ্যাঁ, আর গাড়ি চাটকাতে চলে গেছে।
কও কি, আহারে, এত কষ্ট পায় মারা গেছে বড় বোন।
আরে ধর তোমার কষ্ট, আসো। এই দেখো, এই যে পাকা রোড আর এই আমার বাড়ি, ঠিক আছে? চলো। Rony, তাসির,
আব্বা কি হয়েছে?
কে আব্বা?
এই যে তোর নতুন মা, বৌমা, এই যে তোমার নতুন শহরে।
নতুন মা কি বলতেছে সব? আমার মা এক সপ্তাহ মরে গেছে, তার মধ্যে তুমি আর একটা বিয়ে করলা, পারলা আব্বা তুমি?
আরে আমার ভোর দরকার না, তোর মা মরে গেছে না, আমার ভোর দরকার, তাই বিয়ে করে লিয়ে আইছি। আর শোন, তোর মা যেরকম আদর করতো ভালোবাসতো, ঠিক তোর এই নতুন মাকে ওই রকম আদর করু ভালোবাসবো, ঠিক আছে?
ছি ছি আব্বা, এ আপনি কি করছেন? সমাজে আমরা মুখ দেখাবো কেবা করি?
এই বৌমা, তোমার মুখ ধ্যান লাগবে কে? তোমার বাড়ির ভিতরে থাকবে, বাড়ির বাইরে কোনো সময় হবে না, কয়ে দিলাম।
আব্বা তুমি কাজটা ভালো করো নাই, মা এক সপ্তাহ মারা না যাতে যাতেই তুমি আবার বিয়ে করে নিয়ে আইসাও, জীবন উল্টে যাবে তা আমি মা হিসাবে মানিয়ে নেবো না।
যদি আমার কথার অবাধ্য কেউ হোস, বুঝতেছিস হয়ে যে খাইতে। আচ্ছা।
সি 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 আব্বা।
দেখছো বড় ভাই, আব্বার কি কাম?
একটা কাজ করেছে আব্বা।
তুমি আমার কি হও?
gofur তোমার কে হয়?
gofur আমার দাদু হয়।
তাহলে আমি তোমার দাদি হই। তোমার নাম কি?
সুমনা Sarah.
ও, সুন্দর নাম।
দাদি, gofur দাদা কিন্তু সেই খারাপই খারাপ। আগে দাদিটাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলেছিল। আমার সামনে কতদিন দাদা মারছে, আমি ঠেকাতে যেতাম, আমাকেও পিটাতো। দাদা এত বড় একটা লাঠি দিয়ে কতদিন বারবারই দাদিকে মারতো। জানো, আমার দাদা না অনেক খারাপ, তোমাকেও কিন্তু পিটাবে। তোমার পেট শক্ত আছে তো? দেখবে কোন লাঠিতে দাদা পিটাতো। দাদি এই দেখো, এটা দিয়ে আগে দাদিকে পিটাতো। তুমি আর ছেলে পাওনি, এই বুড়ো শয়তানটাকেই বিয়ে করলে। এখন দেখো কেমন মজা লাগে তোমার।
আল্লাহ, তুমি আমাকে কোন বিপদে ফেললে? অকালে আমার স্বামীটা মারা গেল, আর আমার বাপ মা একটু আমাকে দেখেও বিয়ে দিল না। এ কার সাথে আমাকে বিয়ে দিয়ে গেল? ওইটুকু একটা মেয়ে কি বলে গেল? আল্লাহ, আমার কপালে কি আছে আল্লাহ আমি জানিনি। আল্লাহ তুমি রহম করো আমাকে। বোমা আসো, শোনো।
কি ব্যাপার, আপনি আমাদের এই বাঁশ বাগানে ডেকে নিয়ে আসলেন কেন?
আচ্ছা বোমা, ও যে ছোট মেয়ে Sarah, ওটা কার মেয়ে?
ওটা আমার মেয়ে মা।
কেন, কি হয়েছে?
ওই মেয়েটা যেসব কথা আমাকে কইলো মা, আচ্ছা তোমার শাশুড়ি কি হয়ে মারা গেছে? ও আমাকে বাস দেখাচ্ছে, দাদা মারবিনি, দুনিয়ার কথা করছে। আচ্ছা তোমার শাশুড়ি কি হয়ে মারা গেছে মা?
ও তো ছোট মানুষ, আপনি তো শোনেনি নাই ভালো করে। আব্বা যে মারা মারতো, ছাওয়াল রে এখনো ধরে মারে। আর আগে তো মাক যে মারা মারেছে ওই জন্য তো গাড়ির তলে মাথা দিছিল। আর আপনি মায়ের চাতালের পর ঝুলাতে হয় নাকি তাই বাকি রাখবে।
কি কয় এসব কথা?
সময় থাকতে থাকতে আপনি কাইটে পড়েন।
ভাবি ঠিকই কইছে, আপনি ওই রকম চাঁদি পাতলা মানুষের সাথে সংসার করি পারবেন না। আপনি আপনার রাস্তা দেখিলেন।
বোমা, তোমরা দুজন আমার বড় উপকার করলে। আমি ওই চাঁদি পাতলা লোকের সাথে আর সংসার করতে চাইনি। থাকো, আমি যাই, থাকো।
যাক, একজন তো মরেই গেছে, এ তো বাঁচুক।
হ, এর জীবনটা এ বাঁচাক। চলো।
চল বাড়ি চল।
আগের বউ ছিলে, একটু ঘামে গেলি পরে আসল দিয়ে কি মজার করে মুখ মুছতো। আর যে বিয়ে করে নিয়ে আসলাম আবার, তুই একবার টিস্যু আনি দাও, টিস্যু। এ বাবা রে বাবা, না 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 না, এরা কয়ে গেলে? কি ব্যাপার, ঘরের ভিতর তো কারুক দেই। আয় Rony, তাসির, বৌমা, এ করে দাও তোমরা, কি কি খুঁজে পেনি ব্যাপারটা কি?
হ্যাঁ আব্বা কি হয়েছে?
কি হয়েছে?
তোর মা কই?
তা তো জানি না মা কই।
তা জানিনি মানে ঘরের ভিতর শুয়ে রয়েছে, মা কই নিয়ে গেলে দেখতে পারো না। তোমার শাশুড়ি কই?
আমি তো কিছু জানি না আব্বা, আম্মাকে দেখলাম হাঁটতে হাঁটতে বের হয়ে চলে গেল।
ও আমার কাছে হাঁটতে চলে গেল দেখে, আর কিছু না কয় তারা চলে গেল, কিচ্ছু করলে না। না
আচ্ছা তুমি এত চেতিছ কিসের জন্য? আমার দেখে রাখার দায়িত্ব কি আমার উপর নাকি?
তোমার দেখে রাখবো কি আছে তোর মা না? তোর মা কি আছে রাখলো পাড়া লোকের দিয়ে রাখবো নাকি?
আমি বলি নাই যে মা হিসাবে আমি মানিনি।
এই তুই না মানুষ লেখা, এ তোর মানে ওটা তুই মানুষ তার মানে একটা লোক চলে গেল, তোর দেরি করে না। এ কত বড় আসলে তোর একেবারে যদি খাঁচি দিয়ে বাইরে একবারে আত্মা ভেঙে হয়ে যাবে জানি।
আব্বা
আব্বা আব্বা আব্বা আব্বা
আব্বা কি হয়েছে? কি হয়েছে তোমার?
আব্বা আমার রানি রানি রানি, আব্বা রে,
কি হয়েছে ডাকতেছ কে ভাবে?
আব্বা আমি পেশাব করে ফেলাইছি আব্বা, আমার লুঙ্গিটা একটু বদলা দে।
তোমার লুঙ্গি আমি বদলা দেবো কে? তোমার না খুব গায়ে জোর, তখন তো মার সাথে খুব খারাপ ব্যবহার করে পারছো, এখন কি জোর খাটা করে পারতেছ না? নিজের লুঙ্গি নিজেই চেঞ্জ করো।
বাজান রে, আমি পারতেছি নি, হাত মত লড়াই হয়নি যে বাজান।
তা আমি কি করবো? যা খুশি তাই করো, আর এরপর থেকে আমাকে কোনোদিন ডাকতে পারবে না, কয়ে দিলাম।
আব্বা তুই দেখ নি। তাসির তাসির বাজান, আব্বা রে, আব্বা তাসির,
কি বাবা ডাকতেছ কি জন্যে?
আব্বা আব্বা রে, আমি পেশাব করে ফেলাইছি আব্বা, আমার লুঙ্গিটা একটু বদলা দে। এ জান,
তোমার গাও দিয়ে একবারে গন্ধ, আর আমি তোমার এই লুঙ্গি বদলাবো না। মার সাথে খারাপ ব্যবহার করার সময় তোমার মনে ছিল না? আজকে যে টাকার গরমে তুমি আমার মাকে দিনের পর দিন অত্যাচার করেছো, আমার মাকে বাড়ি থেকে তুমি বের করে দিয়েছো, আর এই টাকার গরমে তুমি আর একটা বিয়ে করেছো, সেই তোমার সেই টাকাকেই তুমি বলো তোমার লুঙ্গি পরিষ্কার করতে, তোমার সেবা করতে। আমরা পারবো না। নিজের লুঙ্গি নিজে বদলাও,
আমি হাত দুটো লড়াই হয়নি বাবা, আমি হাত লড়াই হয়নি।
এইটাই তোমার শাস্তি, এইটাই তোমার শাস্তি। তোমার সাথে কথা বলা তো সময় নষ্ট করার টাইম নেই। আমি এখন বাজার পর যাব।
বাজান বৌমা, ছোট বৌমা, বড় বৌমা, মারে, ও ও আমি একটু হিসাব করে ফেলাইছি মা, আমার লুঙ্গিটা একটু বদল দে মা।
কি আছে ডাকেন কে?
কে এখন? কে এখন আপনার লুঙ্গি আমরা পাল্টাবে যাবো কে? মা ছিলে মা তো খুব অত্যাচার করেছেন, বেচারিক মারিয়াই বাড়ির তেন বাইর করে দিছেন।
কে আবার বিয়ে করলেন সেটাও চলে গেছে, করেন আর একটা বিয়ে।
হ, এখন আর একটা বিয়ে করে আনেন যে আপনার এইসব সেবা যত্ন করবিনি।
মারে,
আমাদের অনেক কাজ আছে, আপনাকে নিয়ে পড়ে থাকলে তো হবি না নে।
ও
আর আমরা কি আপনার লুঙ্গি পরিষ্কার করার পারি নাকি কোন তো?
পাপের শাস্তি এখন ভোগ করেন। চলো।
দাদু।
দাদু, তোমার এটা পাপের শাস্তি। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছ তো, তুমি দাদিকে বের করে দিয়েছো। দাদি যদি না মারা যেত তাহলে এখন দাদি তোমার পাশে থাকতো। আজকে তোমার বিপদে তোমার কাছে কোনো লোক নাই, আমি তোমার নাতি। সবাই তোমাকে পর করলে আমি পর করবো না। আমি তোমাকে লুঙ্গি বদলাই দিচ্ছি, উঠো।